আজ করতে চলেছি এঁচোড়ের বিরিয়ানি। তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রথমে এঁচোড়টাকে ভালো করে কেটে সেদ্ধ করে নিয়ে তারপরে ভাজতে হবে। এঁচোড়টা ভাজা হয়ে গেলে সেই তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে তারপরে কী কী বলে পেঁয়াজ বাটা, তারপরে রসুন বাটা, আদা বাটা, টমেটো, লবণ, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে ধনে গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা। কষানো হয়ে গেলে ওখানে একটু হালকা টক দই দিয়ে দিবে। টক দইটাকে দিয়ে ভালো করে কষিয়ে তারপরে এঁচোড়গুলো দিয়ে দিবে। এঁচোড়গুলো দেওয়ার পরে একটু গরম জল দিয়ে দিবে। গরম জল দেওয়ার পর ঢেকে রেখে দেবে পাঁচ দশ মিনিটের জন্য। তারপরে এরকম মাখা মাখা হয়ে গেলে এঁচোড়টাকে তুলে নেবে। তারপরে এক সাইডে ভাতের মধ্যে গরম মশলা দিয়ে ভাতটাকে সিদ্ধ করে নেবে। তারপরে সেই হাঁড়িতে নিচে এঁচোড় থাকবে, উপরে তোমার চাল দিয়ে তারপরে এঁচোড় দিয়ে তারপরে ধনে পাতা দিয়ে বিরিয়ানি মশলা দিয়ে তারপরে বেরেস্তা দিয়ে উপরে ভালো করে সব কিছু দিয়ে সাজিয়ে দেবে। উপরে ধনে পাতা এবং কেশর গোলানোর জল, একটু সাদা তেল সব কিছু দিয়ে ঢাকা দিয়ে রাখবে। হয়ে গেল আমাদের এঁচোড় বিরিয়ানি। কেমন হয়েছে অবশ্যই জানাবে।